Hello everyone, welcome back to my channel. আমি taniya, আমার নিউ একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের বাড়ির পাশে একটা পিসি আছে, সেই পিসিদের বাড়ি থেকে সকালবেলা উঠেই এক ঝুড়ি সবজি পিসি দিয়ে গেছে। আর এখানে বাজার থেকে না দাদু মাছ নিয়ে এসেছিলো, ওই ছোট ছোট দান্নে মাছের বাচ্চা নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আবার দুরকম সাইজের ছিল। আর ওইদিকে মাছ কাটা চলছে, আর এইদিকে না সবজি কাটছে সবাই মিলে। ওই মানকচুটা কাটা হয়ে গেছে, আর পেঁয়াজ রসুনগুলো এখন কেটে নিচ্ছে। আর রান্নাঘরে এসে দেখলাম জেঠিমার মাছ ভাজাটাও অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা মাছ আছে সেগুলোই জেঠিমা ভেজে নিচ্ছে। আজকে রান্নাবান্না সব কিছু বড় জেঠিমাই করবে, আর সবাই বড় জেঠিমাকে হেল্প করবে। তো জেঠিমার অনেকটা মাছ ভাজা হয়ে গেছে, আর কিছুটা আছে সেগুলো জেঠিমা কমপ্লিট করে নিচ্ছে। আর এখানে না মাংস কাটা চলছে, বাজার থেকে গোটাই আনা হয়েছিল, বাড়িতে এনে কেটে পরিষ্কার করে এখন সবাই মিলে কেটে নিচ্ছে। এর মধ্যে আমার বোনের আবার আবদার, আমুল স্প্রে দুধ গুলে দিতে হবে, ও খাবে। বাড়ির সবথেকে ছোট সদস্যের আবদার বলে কথা, না রাখলে কি চলে? তো চলো সেটাই এখন করে নিচ্ছি। ওকে একটু আমুল স্প্রে দুধ জলে গুলে দিয়ে দিলাম। তারপরেই না মাংস কাটা হয়ে গেছিলো, ওই জন্য মাংসটা এনে দাদু আবার ম্যারিনেট করে দিচ্ছে জেঠিমাকে। জেঠিমা এখন রান্না করে নিচ্ছে। আর ওইদিকে রান্না বান্না করছিল, আর তারই মাঝখানে আমি বাড়ি চলে এসেছিলাম। এসেই না আমি চান দান করে রেডি হয়ে এখন যাচ্ছি আবার দাদুদের ঘর। অনেকেই ভাবে কি আমার ঠাকুরদাদারা হয়তো আলাদা খায়, কিন্তু না, আমার ঠাকুরদাদারা আলাদা খায় না। আমার ঠাকুরদাদারা চার ভাই, ওটা আমার সেজো ঠাকুরদাদা। আজকে আমি বাড়ির সবার আগে চান দান করে নিয়েছি। এখন আমি যাচ্ছি ঠাকুরদাদাদের ঘরে। আর এত সময় হয়তো রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। আমি এসে দেখলাম একটা তরকারি হয়ে গেছে, ওই শুক্তোটা হয়েছে, চাল কুমড়ো চিংড়ি মাছ করলা দিয়ে একটা শুক্তো হয়েছে। আর এদিকে না মাংস কষাই চলছে, আর ওদিকে মাংস কষাই হচ্ছে, আর এদিকে জেঠিমা আবার মানকচুটা একটু ভাপিয়ে রেখে দিয়েছে। তারপরে না জেঠিমা আমাকে একটু মাংস কষা দিয়েছিল খেতে, বলছিল কেমন কি হয়েছে, সব কিছু ঠিক আছে কিনা টেস্ট করে দেখ। তো আমি আবার আমার বোনকে ডাকলাম, তো ওকেও একটু দিলাম আর আমি একটু খেলাম। তো সব কিছুই ঠিকঠাক হয়েছিল। আর এখানে নিয়ে এসেছিল অনেকগুলো কেওড়া। আমার একটা ভাই, মানে আমার বড় জেঠুর ছোট ছেলে, ও গেছিলো খেলতে, তো সেখান থেকেই না এতগুলো কেওড়া নিয়ে এসেছে। প্রথমে তো আমি ভেবেছিলাম এই কেওড়াগুলো হয়তো টক হবে না, কিন্তু জানো এই কেওড়াগুলো ভালোই টক হয়েছিল। আমি একটু খেয়ে দেখছিলাম যে কেমন কি টক হয়। যাই হোক, এবছরের প্রথম কেওড়া আমি খেয়েই নিলাম। এরপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। প্রথমে আমি বসে পড়েছি, তারপরে আমার বোন, তারপরে জেঠু, আর তারপরে সব ভাইয়েরা। এত খিদে পেয়েছে, 2টো বেজে গেছে, আর কি থাকা যায়? ওই জন্য ঝটপট করে আমি সবার আগে বসে পড়েছি, আর সবাই না পরে বসবে। আসল কথাটাই তো তোমাদেরকে বলা হলো না।
এই যে আজকে খাওয়া দাওয়া হচ্ছে বাড়ির সকলে মিলে একসঙ্গে, এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কিন্তু আমার সেজো ঠাকুর দাদা আর ঠাম্মা করেছে, মানে পিসি ঠাম্মা, আমার ঠাকুর দাদার বোন। তো বাড়িতে তো আমার বাবা, জ্যাঠা, কাকু কেউই তো বাড়িতে নেই, শুধু বাড়ির বউগুলো বাড়িতে আছে আর এই আমরা ভাই বোনেরা বাড়িতে আছি। আর ঠাম্মা আছে বাড়িতে, দাদু আছে, সবাই আছে, শুধু আমার বাবা, কাকা আর তিন জেঠু বাড়িতে নেই। তো পিসি ঠাম্মা আমাদের সবাইকে আনন্দ করে খেতে দিচ্ছে, সবাই এক জায়গায় বসে আমরা খাওয়া দাওয়া করছি আর এই আনন্দ হাসি ঠাট্টা এগুলোই হচ্ছে। তো এখানে হাসছিলাম কেননা আমার বোন আবার জেঠুকে জিজ্ঞেস করছে কি তোমার নাম কি, তো জেঠু বলছে তো ও বুঝতেই পারছে না। এই নিয়ে আমরা একটু হাসি ঠাট্টা করছিলাম আর সবাই একসাথে খাওয়া দাওয়া করতে আনন্দ করতে তো খুবই ভালো লাগে। তো এখন আমরা খেয়ে নিচ্ছি, সবাই বাড়ির ভাই বোন সবাই মিলে খেয়ে নিচ্ছি। এরপরে দেখো বসে পড়েছে আমার মা, জেঠিমা, কাকিমা, ঠাম্মা সবাই বসে পড়েছে, ওরা সবাই মিলে এখন খেয়ে নিচ্ছে। তো আজকে আমাদের মেনু ছিল চাল কুমড়ো, করলা দিয়ে চিংড়ি মাছ শুক্তো, মানকচু আর মাছ আর চিকেন। ব্যাস এইটুকুই ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। এখন ওরা না খেয়ে নিচ্ছে আর এখন আমি আমার ছোট বোনকে নিয়ে যাচ্ছি বাড়িতে, ও না ঘুমাবে, দুপুরবেলা না ঘুমালে তো হয় না, আর আমিও ঘুমাবো। তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।